আমার কাছে কিছু রেফারেন্স ছিল যখন আমরা যেদিন আমরা শপথ নিতে যাই সেদিন আপনারা জানেন হয়তো যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের এফডিসিতে ঘটে যায় যেটাতে আমাকে মূল হোতা হিসাবে সমস্ত নিউজ মানে নিউজে দায়ী করা হয় হয়তো বা ওইটাতে আমার ওরকম কোনো হাত ছিল না সেটা হয়তো মুখে বলে প্রমাণ করার কোনো স্কোপ নাই যেহেতু আপনারা সাংবাদিক ভাইরা আমাকে সাপোর্ট করেন নাই ওই মুহূর্তে সো সেখানে কিছু করার ছিল না সেখানে সমকাল খবরের কাগজ আমাকে নিয়ে নিয়ে কিন্তু অনেক বড় বড় হেডলাইন হয়েছে কিন্তু যে আমি কোন দল করি বা আমি মানে আমার অতীতে কোন দল ছিল আমি কি করতাম না করতাম এটা অনেক বড় বড় হেডলাইন হয়েছে যে যাতে আমার যে নবনির্বাচিত যে কমিটিটা সে কমিটিটা থেকে যাতে ভেঙে দেওয়া যায় সো আমি কিন্তু গত পাঁচ বছর বলেন দশ বছর বলেন আমি যেহেতু একটা অ্যাসোসিয়েশনে আছি সেই অ্যাসোসিয়েশনে আমার মতো আরও বিশজন আছে আমি যেহেতু গত আট বছর ধরে বারো বছর ধরে আমি যেহেতু একটা অ্যাসোসিয়েশন আছি অনেক কিছু চাইলেও আমি আমার মনের মতো করে করতে পারি না বা করার কোনো অপশন থাকে না একটা অ্যাসোসিয়েশন যেটা বাংলাদেশ চলচ্চিত্রশিল্পী সমিতি সেটা জন সদস্য বিশিষ্ট একটা সমিতি তো সেক্ষেত্রে আমার যে ক্যাবিনেট মেম্বাররা আছে সেখানে বিশজন যে সিদ্ধান্ত নেবে আমি বাধ্য সে একজনের সিদ্ধান্ত তাদের মতো করে নেওয়ার মতো আর সমিতির স্বার্থে একটা গভর্নমেন্ট যখন যে গভর্নমেন্ট যেই আসুক পনেরো বছর যখন ক্ষমতায় থাকে প্রশাসনিক অনেক কাজে আমাদেরকে জয়েন করতে হয় শুধু একমাত্র সমিতির স্বার্থে আমাদের সমিতির মেম্বারদের স্বার্থে সেক্ষেত্রে হয়তোবা আমারও বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যেতে হয়েছে আর প্রশাসন সরকার যেই আসুক প্রশাসন তো জনগণের প্রশাসন তো কারোর ব্যক্তিগত না প্রশাসন আমার আপনার সবার তো সেক্ষেত্রে তখন আমার প্রশাসন আমার মনে হয়েছে এখন প্রশাসন এটাও আমার মনে হবে আর আমি যে দল মানে কি বললেন ভোল পাতালাম এরকম কিছু একটা এটা অনেকে অনেক সময় বলে বেড়াবে বাট আমার কাছে এরকম অনেক ধরনের প্রুফ আছে যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীনও আমার কমিটি ভেঙে দেওয়ার জন্য আমাকে নিয়ে অনেক বড় বড় হেডলাইন করেছে অনেক বড় বড় ভিডিও বানিয়েছে বিষয়টা এরকম বিশেষ করে না আমি তো মূলত ছাত্রদল করে আসছি এটা নর্মাল হিসেবে সবাই জানে আমি মিথ্যা বলে কোনো লাভ নেই কারণ যেহেতু আমি অমৃত সরকার থাকাকালীনও আমার নিয়ে অনেকগুলা নিউজ হয়েছে আমার এলাকাতে গিয়ে রিপোর্টাররা রিপোর্ট করে নিয়ে আসছে সেক্ষেত্রে আমার এখানে মিথ্যা কথা বলার কোনো অপশন নাই এখন আমার কাছে মনে হয়েছে যে একটা নির্বাচিত দল আসা দেশের জন্য দরকার সো আমি যে দলকে সাপোর্ট করি অবশ্যই সেই সেই দলের হয়ে কথা বলবো আমি অন্য কোনো দলের হয়ে সাপোর্ট করলে আমি অন্য কোনো দলের হয়ে কথা বলতাম যেহেতু আমি একজন জিয়া সৈনিক আমি যেহেতু ছাত্র দল করে আসছি সে তো আমি চাইবই যে জনগণ ভোটে নির্বাচিত একটা সরকার নিয়ে আসুক আমি সাপোর্ট করি হয়তো বা বিএনপিকে আপনি সাপোর্ট করবেন আর একজন দলকে আরেকটা দলকে সো এটা আমাদের যার যার ব্যক্তিগত ব্যাপার আমরা যার যার মতামত প্রকাশ করার স্বাধীনতা আমাদের কাছে আছে বিদায়ী আমরা আজকে বাক স্বাধীনতা ফিরে পেয়েছি না আমার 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 পক্ষে সাপোর্ট করে নাই বলতে এরকম কিছু না আমার পক্ষে অনেকেই সাপোর্ট করে নাই আবার অনেকে আমার পক্ষে সাপোর্ট করেছে ভাই আজকে একজন আর্টিস্ট আমি এখানে দাঁড়িয়ে আছি অনলি ফর আপনাদের জন্য আমি তো কিছুই না আমাদের মতো যত সুপার বলেন না কেন সব সুপারস্টার কিন্তু শুধু সামনের দিকে এগিয়ে যাবে ভালো কাজ এবং আপনাদের সাপোর্ট ভালো কাজ করেও কোনো লাভ নাই যদি আপনাদের সাপোর্ট না পাই আসলে এটা আমার দেওয়ার অনেক পেপার পত্রিকা আসছে আমাকে নিয়ে আমি যখন গভর্নমেন্ট কলেজে ছিলাম কলেজে কমিটি প্রেসিডেন্ট থেকে শুরু করে আরও অনেকের অনেক পোস্ট আমি হোল্ড করেছি তখন আমার নিউজগুলোতে খবরের কাগজ আর হচ্ছে সমকল তারা একদম আমার বাড়িতে গিয়ে সমস্ত নিউজ কালেক্ট করে নিয়ে আসছে এনে আমার তখন অলরেডি আমাদের সরকার জাস্ট রিসেন্টলি পাশ করেছে এবং আমারও ক্যাবিনেট পাশ করেছে জাস্ট আমার কমিটিকে ভেঙে দেওয়ার জন্য অনেক ট্রাই করেছে বাট আমি একজন মনে করি আমি একজন মানুষ আমি কোনো দলের না আমি একজন আর্টিস্ট আমি দলের না আমার পরিচয় হচ্ছে আমি যেহেতু একজন আমি ভালো কাজ দিয়ে আমার দর্শকদেরকে মন জয় করবো যারা আমাকে পছন্দ করে না তাদেরকে আমি আমার ভালোবাসা দিয়ে আমার মনস্যত্ব দিয়ে আমার ব্যক্তিত্ব দিয়ে তাদের মন জয় করবো এই শিল্পী সমিতির পিকনিক বলতে গেলে লাস্ট দুবার পিকনিক হয়েছে আপনারা জানেন ওরকম সুসংগঠিত কোনো পিকনিক না মারামারি হয়েছে ধরাধরি হয়েছে কেস হয়েছে কোর্ট পর্যন্ত যেতে হয়েছে এগুলো নিয়ে এমন ইন্টারনাল অনেক কিছু ঝামেলা হয়েছে বাট এবার আমরা মনে করছি যে সবাইকে মিলে এটা পিকনিকটা এটা সবার মিলন মেলা আমরা মনে করছি আপনারা আমরা আমরা যারা আছি কালচারাল জগতে সবাইকে নিয়ে একটা মিলন মেলা করবো তো সেই মিলন মেলার জন্য প্রাথমিকভাবে আমরা আমাদের লোকেশন সিলেক্ট করেছি ফাইনাল করেছি আমার মনে হয় বাকি কাজগুলা দশ তারিখের ভিতরে হয়ে যাবে আমার মনে হয় এবার সুন্দর একটা বন বুঝুন তো বলা যায় না মিলন মেলা করবো সবাইকে নিয়ে আশা করি ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট অবশ্যই সবসময় ছিল এবং আশাও রাখবো সবসময় আমাদের পাশে থাকবেন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ